হ্যালো ভাই, নমস্কার।
হ্যাঁ, বলেন বোন, বোন কন বোন কন।
আমি পুত্র নাই, আমি চলতে বাঁচতে কষ্ট, চিকিৎসা করতে না, টাকা পয়সার লাগে। আপনি যদি একটু দয়া করেন তো আমি একটু বাঁচতারি, আপনার দিকে দুটো খেয়াল করেন।
আচ্ছা, ওই মহিলার জন্য আমি এখনই বিকাশে দশ হাজার টাকা পাঠাই দেবো। এই দশ হাজার টাকাই মহিলাকে দিয়ে দেবো চিকিৎসা করার জন্য। এখন এটার বিকাশ নাম্বারটা এখন আমাকে পাঠাও, তোমাদের বিকাশ নাম্বার পাঠাও, আমি দশ হাজার টাকা এখন পাঠাই দেবো, এই টাকাটা তাকে দিয়ে দেবো।
হ্যালো দাদাভাই, নমস্কার। হ্যাঁ, আমার স্বামী অসুস্থ, আমার স্বামী চিকিৎসা কাজকর্ম করতে পারে না, ব্রেনের সমস্যা, এই জন্য যদি সাহায্য করেন কিছু। আর আমার আমার ঘরও তুলতে পারতেছি না।
ইনশাআল্লাহ করবো।
দাদাভাই আমি একটা কথা কইতাম। কৌরে বোন কও- বইনরে বইন তোমরাই তো কইবা। আমি তো তোমাদের সেবার জন্য প্রস্তুত। দাদা আমার জামাই অসুস্থ, চিকিৎসার টেহা নাই। আল্লাহ তোমার জামাইরে সুস্থ করুক। আমি এক্ষুনি টাকা পাঠাচ্ছি, তোমার জামাইকে ডাক্তার দেখাও। এমন একজন নয় আটজন নারী পুরুষের সাথে ভার্চুয়ালি কথা বলে সাথে সাথেই আর্থিক সহযোগিতা ও একজন পুরুষের চোখের চিকিৎসার দায়িত্ব নিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক পাঁচবারের এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। শুধু আশ্বাস নয়, সাথে সাথেই টাকা পেয়ে আনন্দিত নারী পুরুষরা বলেন, কত নেতা কত কিছুর আশ্বাস দেয়, পরে আর খবর দেয় না, কিন্তু দাদাই সাথে সাথেই টাকা দিয়া দেয়। আমরা হিন্দু অথচ দাদাভাই হিন্দু মুসলিম কোনো বৈষম্য করে না, সবাইকেই সহযোগিতা করে। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় পূর্ব ধৈর পূর্ব ইউনিয়নের জানঘর বিএনপি আয়োজিত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য শেষে জনতার সাথে আলাপ করেন সাবেক মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী কাজী জুন্নুন বসরি। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ নাসির সরকারের সভাপতিত্বে ও বিএনপি নেতা আবিদ হোসেন ওবিদ এবং শ্রমিক দলনেতা মুস্তফার যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন, যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া, শাহ আলম সরকার ও জহির সিদ্দিকী। উপজেলা যুবদলের সদস্য সচিব সৈয়দ হাসান আহমেদ, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশাহ ও সদস্য সচিব জয়নাল মোল্লা, বিএনপি নেতা অ্যাডভোকেট নূর মোহাম্মদ ও আনিস খান। এছাড়াও স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে এক নজর দেখতে জনতার ঢল নামে জানঘরের দোয়া মাহফিলে। খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়ার পাশাপাশি তারেক রহমান ও শহীদ জিয়াউর রহমানের জন্য দোয়া করা হয়।
কে টাকা দিছে আপনাকে?
কায়কোবাদ বড় ভাই।
কি জন্য টাকা দিছে?
ক্যান্সার রোগের জন্য,
অসুস্থ এই জন্য।
অসুস্থের জন্য।
তো ওনার জন্য আপনাদের ভগবানের কাছে কি দোয়া করবেন?
ভগবানের কাছে আশীর্বাদ করেন, দরকার লাগে আগরবাতি মোমবাতি দেন, যাতে তাই না শরীর তোর ভালো থাকে, দয়া মঙ্গল রাখে, কামনা বাসনা
আল্লাহর কাছে দোয়া করব।
কি?
আমার নাম লিলি রানী দাস।
কি জন্য আপনাকে টাকা দিছে?
চিকিৎসার জন্য, স্বামী অসুস্থ। কায়কোবাদ দাদা সাহেব।
কি দোয়া করবেন ওনার জন্য?
দোয়া করবো উনি একজন এমপি হোক, বড় হয়ে আমরা ভোট দিয়ে যাতে ওনাকে এমপি করতে পারি।
ওনার কি আপনাকে ভোটের জন্য দিছে টাকা?
ভোটের জন্য দিছে না, তারপর ওনাকে দোয়া করি উনি ভালো থাকুক, সুস্থ থাকুক।
আলহামদুলিল্লাহ।
আমার দাদার জন্য আমরা দোয়া করি। আমি জানি আমি পুষ্কুনি ভারতে এই দাদার জন্য বলছি, আমার তিনটে ছেলে অসহায় আছে, আমার স্বামী মারা গেছে, এই জন্য আমার দিছে। আল্লাহ যদি আমার দাদার ফাঁস করে আমরা এমপি করতাম চাই।
দাদা টাকা দিছে এবং আমার স্বামী প্রতিবন্ধী এবং আমার স্বামীর চোখের অবস্থা, মানে চোখ কাটাতে হবে, চোখের সমস্যা, এই জন্য দাদা আমার টাকা দিছে।
দাদার নাম কি?
আমার দাদার নাম মোহাম্মদ কায়কোবাদ।
তো উনি কি জন্য আপনাকে চিকিৎসার জন্য টাকা দিছে নাকি ভোট দিতেন টাকা দিছে?
জি না, আমার চিকিৎসার জন্য দাদা টাকা দিছে, যেমন আমার স্বামীর চিকিৎসা করে আমি যেমন ছেলে মেয়ে নিয়ে চলতে পারি, মানুষের কাজ করে খাই, এবং আমি দোয়া করি আমার দাদা জয় হোক, ঠিক আছে, জীবন দিয়ে হলো আমার দাদাকে আমরা পাশ করবো, ঠিক আছে।
উনি মানুষ কেমন?
দাদা ভাই ইনশাল্লাহ মানুষ ভালো, কিন্তু দাদার লাগে যদি আমরা জীবন দিতে হয় তাও আমরা বাধ্য, রাজি আছি। তারপরে জীবন দিয়ে হলো দাদা ভাইকে আমরা পাশ করাবো।
আল্লাহ পূর্ণ করে বুট দিয়ে দিন পাস করতে
আল্লাহ
আল্লাহ আল্লাহ মাহবুব।
প্রথম দেখলাম যে প্রথম বলার সাথে সাথে কথা বলার সাথে সাথে টাকা হাতে হাতে দিয়ে দিই, বলে যে দিবে কিন্তু পরে দেয় না।
অন্যান্য নেতারা এটা করে না। আর কায়কোবাদ সাহেব
উনি দেখলাম হাতে হাতে দিয়ে দিল। ওনার জন্য দোয়া করি উনি যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমাদের মাঝে ফিরে আসতে পারে।
আমার বাজার জানি আল্লাহ ফাঁস করে, আল্লাহ যদি বাঁচাই রেখে ফাঁস হইয়া জায়গা তোই সারে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি
করি আমার দাদা যেন ভালো থাকে, কেউ সাথে ভালো থাকে, আল্লাহ ভালো রাখে, উনি সুস্থ থাকেন, উনিরা যে আমরা সকল সকল
উনি কি মানুষের উপকার করে?
অবশ্যই।
কি উপকার করে?
তো সবার জন্য সব দিক দিয়ে উপকার করে দাদা।
এবারে আমরা আগে দল করছি তাই না, আমরা তাই লোক কত ট্রেনিং মিটিং দিছি ইয়ার দিয়া, মুরাদনগর দিয়া, তাই না ভাইও আইছে ইয়া দিয়া, দেখছি মুরাদনগর ওই ইয়া পুরান ইয়াটার মধ্যে, তখন এই এবারে লোক আমরা এবার আমরা ইয়া
আচ্ছা, আচ্ছা, হেলিকপ্টার দিয়া আগে থেকে মানুষের সেবা করে।
হ্যাঁ, এবারে
মানে ভোট উদ্দেশ্য না, মানুষের সেবা করাই ওনার কাজ না?
হ্যাঁ হ্যাঁ, এবারে সব সময় ওখান বললাম এবারে লাগে আমরা ওই ধানের সিট বাইন দাও, এবারে লোকে আমরা নাচছি।
আচ্ছা।